সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনারা প্রিয় দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, পঙ্গু হাসপাতাল। তো চাচার যে প্রবলেমটা ছিল, কোন পায়ে সমস্যা ছিল চাচা?
বাম পাশে যে
বাম পায়ে। চাচার বাম পায়ের যে হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্টটা নষ্ট হয়ে গিয়েছিল এবং এই জয়েন্টটা উপর দিকে উঠে গিয়েছিল, যে কারণে ওনার পা শর্ট হয়ে গিয়েছিল অনেক, প্রায় 4-5 ইঞ্চির মতো শর্ট হয়ে গিয়েছিল। তো অপারেশনের মাধ্যমে নতুন করে জয়েন্ট তৈরি করা হয়েছে এবং পাটা অলমোস্ট সমান হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা স্পেশাল পদ্ধতিতে করে দেওয়া যায়, এটা করে দিলে এই পাটা এরকম সমান হয়ে যায়। এবং আগে উনি হাঁটতে পারতো না ওনার বাম পায়ে ভর দিতে, এখন আমরা দেখি যে অপারেশনের 2 দিন পরেই উনি সুন্দর হাঁটতে পারতেছে, সেটাই আমরা দেখব।
হাঁটতে পারছি যে আমি ভালো ভালো হয়েছি।
আপনি হাঁটেন তো দেখি। হুম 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 আপনি হাঁটেন।
আসসালামু আলাইকুম।
দেখেন, আমরা দেখতে পাচ্ছি উনি ওয়াকার নিয়ে খুব সুন্দর স্মুথলি হাঁটতেছে এবং অনেক ভালো হাঁটতেছে আর কি।
সামনে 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 যান।
কোনো ব্যথা লাগে?
জি না, ব্যথা নেই।
আমরা রুগীর কাছে জিজ্ঞেস করলাম যে কোনো ব্যথা লাগে কিনা, ওনার কোনো ব্যথাও লাগতেছে না। কারণ আসলে এই যে পদ্ধতিতে করা হয়েছে এটা অনেক চমৎকার একটা পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করে দিলে রুগীর ব্যথাও থাকে না। এবং অপারেশনের জাস্ট 2 দিন পরের এটা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, জাস্ট 2 দিন পরে ওনার যে হিপ জয়েন্ট, বাম দিকের যে হিপ জয়েন্ট এই বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, এটা টোটালি মানে প্রতিস্থাপন করে দেওয়া হয়েছে। এখানে বল এবং সকেট দুইটাকেই প্রতিস্থাপন করে দেওয়া হয়েছে, যে কারণে পা এত ছোট থাকার কারণেও এবং পা অনেক ব্যথা ছিল, সেই পা সমান হয়ে গেছে এবং ব্যথাও নাই।
জি জি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হাঁটতেছে। এখন চাচার কাছে আমরা শুনবো যে উনি আগে কতটা কষ্টে ছিলেন এবং অপারেশনের মাত্র 2 দিন পরে উনি কেমন আছেন। হ্যাঁ বলেন চাচা।
আগে পায়ে সমস্যা ছিল তো আগে হাঁটতে পারিনি, ব্যথা হয়েছি। এখন আল্লাহ দিলে অপারেশনের পরে আর ব্যথা, হ্যাঁ, পাও ছোট আছিল, রোগ ছোট হয়ে গেছে, পাও ছোট হয়ে গেছে।
এবং অনেক ছোট ছিল তো পা, হ্যাঁ এখন তো সেটা মোটামুটি কাছাকাছি চলে আসছে।
আল্লাহ দিলে এখন অপারেশনের পরে রোগ পূর্ণ হয়েছে, তারপরে পাও সমান হয়ে গেছে, এখন হাঁটতেছি, ব্যথা পাইতেছি না।
হুম হুম হ্যাঁ, আপনি তো আপনি খুশি এখানে অপারেশন করে?
যে আল্লাহর মতন খুশি।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে অপারেশন করা হইলো, আমি করে দিলাম। এখন বাংলাদেশে তো এরকম প্রচুর রুগী আছে যাদের এরকম বল নষ্ট হয়ে গেছে, হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে, তাদের সম্পর্কে কিছু বলতে চান? তারা কি এখানে এসে অপারেশন করবে?
যে যে অপারেশন অমুক জায়গায় অমুক স্যারে আমারে ভালো করছে।
কি করবে বলেন? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হাঁটেন এখন, হেঁটে আস্তে আস্তে আপনি বিছানার দিকে যান। আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে এই জয়েন্ট প্রতিস্থাপনের জন্য আসলে বিদেশে যাওয়ার কোনো দরকার নেই। এখন অত্যাধুনিক বিশ্বের সবচেয়ে লেটেস্ট যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলোর মাধ্যমেই এখানে এই আলোক হাসপাতালে আমি রেগুলারলি এই অপারেশনগুলো করে যাচ্ছি এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই যারা হিপ জয়েন্টের রোগী আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে, এবং আশা করি আপনারা সবাই বিশ্বমানের এই চিকিৎসা সেবাটা নিতে পারবেন।
ভালো তো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।